পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আমরা এই কথাগুলো শুনি, কিন্তু এই কথাগুলো নিয়ে কি কিছু ভাবি? এই মৃত্যু আমারও একদিন হবে। আপনি ভেবে দেখেন, একটা শালিক পাখি, সে শালিক পাখি কিন্তু দীর্ঘদিন বেঁচে থাকে না, তার একটা হায়াত আছে, নির্দিষ্ট হায়াত অনুযায়ী তার মৃত্যু হয়। তাহলে আমাদের তো মৃত্যু এভাবেই হবে। তবে আমরা কেন আল্লাহ তাআলার নাফরমানি করব? আমরা তো আল্লাহর বান্দা, আমরা আল্লাহর পথেই থাকব ইনশাআল্লাহ।